আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় ১৩ তথ্য ও উপাত্ত অধ্যায়টি সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো, আমাদের অনুশীলনী ১৩ ১ নয় কি বলা হয়েছে, কোন একটি বিদ্যালয়ের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের উপর একটি জরিপের উপাত্ত ডান পাশের সারণী দুইটিতে দেওয়া আছে। অর্থাৎ এখানে চতুর্থ শ্রেণী এবং এখানে পঞ্চম শ্রেণীর উপাত্তগুলো দেওয়া আছে। এখন আমাদেরকে এক নংয়ে বলছে প্রতি শ্রেণীতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময় কত। দেখো, এখানে সর্বোচ্চ পড়ালেখার সময় কত আছে, ৩০, ৯০, দুইটার ভিতরে ৯০ সব থেকে বড়। আমরা খুঁজবো ৯০ এর থেকে আরো বড় আছে কিনা। এখানে ৯০ এর থেকে আর বড় নেই, তাহলে এখানে সর্বোচ্চ হচ্ছে ৯০। আমরা গোল দাগ দিলাম, হ্যাঁ, এখানে হচ্ছে সর্বোচ্চ ৯০। এখন আমরা পঞ্চম শ্রেণীতে দেখব সর্বোচ্চ পড়ালেখার সময় কত আছে, ৯০, ১১০, এই পর্যন্ত ১১০ সব থেকে বড়। তারপর দেখো আরো বড় আছে কিনা, নাই, তাহলে এখানে হচ্ছে সব থেকে বড় হচ্ছে ১১০, ঠিক আছে। তারপর দেখো এখানে বলছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময়। চতুর্থ শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় কত আছে, দেখো ৩০, সর্বনিম্ন এ পর্যন্ত ১০। এখন দেখবো আমরা ১০-এর থেকে ছোট আছে কিনা, নেই, তাহলে এই ১০ হচ্ছে সর্বনিম্ন পড়ালেখা করার সময় চতুর্থ শ্রেণীতে। এবং আমরা দেখব পঞ্চম শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখা করার সময় কত, ২০। দেখি ২০-এর থেকে ছোট আছে কিনা আরো, দেখো ২০-এর থেকে আর ছোট নেই, তাহলে ২০ হচ্ছে পঞ্চম শ্রেণীতে পড়ালেখা করার সর্বনিম্ন সময়। আমরা এখন এটা লিখে ফেলবো। দেখো আমরা লিখছি যে চতুর্থ শ্রেণীতে সর্বোচ্চ পড়ালেখার সময় ৯০ মিনিট, পঞ্চম শ্রেণীতে সর্বোচ্চ পড়ালেখার সময় ১১০ মিনিট, চতুর্থ শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় ১০ মিনিট এবং পঞ্চম শ্রেণীতে সর্বনিম্ন পড়ালেখার সময় হচ্ছে এখানে ২০ মিনিট হবে, ঠিক আছে। এখন দেখো ২ নংয়ে আমাদেরকে কি বলেছে, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করো। চতুর্থ এবং পঞ্চম উভয় শ্রেণীর কি বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয়ের আমরা একটা সূত্র জানি যে রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা, অথবা সংখ্যাগুলোর সমষ্টি বাই সংখ্যাগুলোর সংখ্যা, দুইভাবেই হয়। দেখো আমরা লিখে নিচ্ছি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয়। এটা না লিখলেও হবে, সমস্যা নাই। তো আমরা আগে চতুর্থ শ্রেণীরটা নির্ণয় করব, ঠিক আছে।
তাহলে দেখো যেহেতু সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা, তাহলে সংখ্যাগুলোর যোগফল আগে বের করে নিতে হবে, তাই না? তারপরে সংখ্যাগুলোর সংখ্যা দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। অথবা এই প্রত্যেকটা সংখ্যা এক একটা রাশি, দেখো 30 একটা রাশি, 90 একটা রাশি, তাহলে রাশিগুলোর যোগফল বাই হচ্ছে রাশিগুলোর সংখ্যা, অর্থাৎ এখানে যতগুলো সংখ্যা আছে 20টা সংখ্যা আছে, বুঝতে পারছো? এই যে এখানে গুনে দেখো তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে এটা হলো রাশিগুলোর সংখ্যা, এই 20 দিয়ে ভাগ করতে হবে। তো এখন আমরা লিখছি চতুর্থ শ্রেণীর বাসায় পড়ালেখার মোট সময়। এখন মোট সময়টা আমরা এই সবগুলোরে কি করব, ক্যালকুলেটরের সাহায্যে যোগ করে দিব, ঠিক আছে? তোমরা ক্যালকুলেটর নিয়ে যোগ করে দাও। দেখো আমরা এখানে যোগ করে ফেলেছি, এই সবগুলো তোমরা ক্যালকুলেটরে যোগ করবা, যোগ করলে 1020 হবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা এখন গড় নির্ণয় করব। এখানে আমরা জানি যে কয়টা সংখ্যা আছে টোটাল, 20টা সংখ্যা, ঠিক না? তাহলে চতুর্থ শ্রেণীর বাসায় পড়ালেখার মোট সময়ের গড়, ঠিক আছে? এখন আমরা এখানে সরাসরি নির্ণয় করে ফেলবো যে সুতরাং গড় সমান কিসের গড়, সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর বাসায় পড়ালেখার সময়ের গড়। সেটা প্রশ্নে আমাদেরকে বলে দিচ্ছে যে শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড়। তো এত কিছু না লিখে শুধু লিখে দিবা গড়, কারণ এখানে তো লেখাই হয়েছে মোট সময়। তাহলে গড় লিখো, লিখে আমরা এই যে 1020 আছে এটা লিখবো, আর 1020 হয়েছে কতগুলো সংখ্যা যোগ করে, 20টা সংখ্যা যোগ করে, সেই 20 আমরা নিচে লিখবো। এখন 20 দিয়ে আমরা এই 1020কে ভাগ করে দিব। দেখো আমরা 1020কে ভাগ করছি, এই যে দেখো 1020 ভাগ হচ্ছে 20, তাহলে উত্তর হচ্ছে 51, ঠিক আছে? তাহলে দেখো সমান হচ্ছে 51। তাহলে আমরা চতুর্থ শ্রেণীর বাসায় পড়ালেখার সময়ের গড় পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমরা পঞ্চম শ্রেণীরটা বের করব। দেখো পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার মোট সময় আগে লিখবো আমরা, যে পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার মোট সময়, মোট সময় এখানে কিন্তু আমরা বিসর্গ দিলেও দিতে পারি, এগুলো কোনো ফ্যাক্ট না। এখন দেখো আমরা এই সবগুলো সংখ্যা লিখব। প্রথমে আছে 20, আমরা 20 লিখবো যোগ, তারপর দেখো 60 আছে, আমরা 60 লিখবো, তারপর আমরা আবার যোগ দিব, তারপর দেখো 90 আছে, আমরা 90 লিখবো, তারপরে আবার যোগ দিব, তারপর দেখো আমাদের কি আছে 90 লিখছি, তারপর 30 আছে, দুইটা 20 আছে, তাহলে আমরা লিখব 30 যোগ 20 যোগ 20। তারপরে কি আছে দেখো 110 যোগ 60, 110 যোগ 60। তারপরে দেখো আছে হচ্ছে দুইটা 20, তাহলে আমরা লিখব 20 যোগ 20। তারপরে কি আছে দেখো 40 যোগ 50 যোগ 70, তো 40 যোগ 50 যোগ 70। তারপর দেখো আছে 80 যোগ 60, 80 যোগ 60 যোগ এই যে 80 যোগ 60 যোগ 30 যোগ 20, এখন 30 যোগ 20 যোগ 90 যোগ 90 যোগ 60, 90 যোগ 90 যোগ 60। এখন দেখো আমাদের এখানে 20টা, এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এখানেও 20 জন ছাত্রছাত্রীর পড়ালেখার সময় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ঠিক আছে, এখন আমরা এগুলাকে কি করব? যোগ করব। ঠিক আছে, তোমরা ক্যালকুলেটর নিয়ে যোগ করতে থাকো। এইভাবে 20 যোগ 60 যোগ 90, তারপর হচ্ছে যোগ, তারপর 30 যোগ 30 যোগ 20 যোগ 20 যোগ 110 যোগ, তারপর হচ্ছে 60 যোগ, তারপরে 20 যোগ 20, আবারও 20 যোগ 20, তারপর হচ্ছে দেখো 40 যোগ 50, 40 যোগ 50, তারপর হচ্ছে যোগ হচ্ছে দেখো 70, তারপরে যোগ হচ্ছে যে 80 যোগ, তারপর হচ্ছে 60 যোগ 30, 60 যোগ 30 যোগ, তারপর দেখো 20 যোগ 90 যোগ 90, 20 যোগ 90 যোগ 90, তারপর হচ্ছে যোগ 60 যোগ 60। আমরা এখন সমান চিহ্নে চাপ দিব, আমাদের আসছে 1040, আমরা এখানে লিখবো 1040। ঠিক আছে, আমরা 1040 লিখলাম। এখন দেখো আমরা কি করব, এখানে লিখব যে সুতরাং গড়, সুতরাং গড় ইকুয়াল হচ্ছে এই যে 1040, এই 1040কে আমরা ভাগ দিব, এখানে সংখ্যা কয়টা আছে 20টাই, 20 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের কত হবে দেখো, আমরা 1040 লিখি, তারপর ভাগ দিব হচ্ছে 20 দিয়ে, তাহলে আমাদের হবে 52। তাহলে আমাদের কিন্তু উত্তর শেষ হয়ে গেল। আমাদেরকে বলছিল চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করো। এখন আমরা সুতরাং দিয়ে লিখে দিতে পারি যে সুতরাং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার গড় যথাক্রমে 51 মিনিট ও 52 মিনিট। ঠিক আছে, আমরা এটা লিখে দিলে দিতে পারি।
দেখো আমরা নিচে লিখে দিয়েছি যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার সময়ের গড় যথাক্রমে 51 ও 52 মিনিট। ঠিক আছে, তো এখন আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। দেখো আমাদেরকে 3 নংয়ে কি বলেছে, নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ আঁকো। ঠিক আছে, এখানে আয়তলেখ হবে, এটা পিডিএফ এ আসে নাই, আয়তলেখ আঁকতে বলছে। ঠিক আছে, নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ আঁকো। তো দেখো এটা আমরা খালি ঘরগুলা এখানেই পূরণ করব। এটা দেখো তোমাকে একটু ভালোভাবে বুঝতে হবে। দেখো এখানে হচ্ছে সময়, এখানে শ্রেণী চতুর্থ এবং পঞ্চম, মানে 4 এবং 5 দিয়ে এটা বোঝানো হয়েছে। আর 0 থেকে 19 মিনিট পড়াশোনা করছে চতুর্থ শ্রেণীর কতজন, পঞ্চম শ্রেণীর কতজন, তারপরে হচ্ছে 20 থেকে 39 মিনিট পড়াশোনা করেছে চতুর্থ শ্রেণীর কতজন, পঞ্চম শ্রেণীর কতজন, তারপর হচ্ছে 40 থেকে 59 মিনিট পড়ালেখা করেছে চতুর্থ শ্রেণীর কতজন, পঞ্চম শ্রেণীর কতজন, এইভাবে এখানে লিখতে হবে। তো দেখো আমরা প্রথমে এই খালি ঘরটা পূরণ করব, যেহেতু আমাদেরকে বলছে যে নিচের খালি ঘরগুলো পূরণ করো। আমরা 0 থেকে 19 মিনিট আগে চতুর্থ শ্রেণীরটা পূরণ করে নিই। দেখো 0 থেকে 19 মিনিট পড়াশোনা করছে কতজন সেটা আমরা লিখবো। দেখো 0 থেকে 19 মিনিট, দেখো এখানে হচ্ছে 10, আমরা 10 পেলাম 0 থেকে 19-এর মধ্যে একটা। তারপরে হচ্ছে দেখো 0 থেকে 19-এর মধ্যে এই যে আরেকটা 10 পেলাম, তো দুইটা সংখ্যায় আমরা পেয়েছি, তাই না? এই 10 এবং এই 10, এই দুইটা সংখ্যায় আমরা পেয়েছি। তো এখানে আমরা লিখব 2। ঠিক আছে, তারপর দেখো 20 থেকে 30, এই 20 থেকে 39, 20 থেকে 39-এর ভিতরে 20 থেকে 39 মিনিটের মধ্যে কতজন পড়াশোনা করে? দেখো 20 থেকে 39, তাহলে এই যে 30 একটা, 30 একটা, তারপরে হচ্ছে এটা কিন্তু 20 থেকে 39, তাহলে 20 এবং 39-এর মাঝখানে যা আছে সবগুলো নিতে হবে। তারপরে যে 40, এটা নেওয়া যাবে না, 50 40 80 নেওয়া যাবে না, 60 40 80 নেওয়া যাবে না, 60 80, এই যে 20 আমরা পেয়েছি আর একটা, দুইটা পেলাম, এই যে আরেকটা তিনটা পেলাম, তিনটা। ঠিক আছে, তাহলে এখানে পেলাম 3, মানে 20 থেকে 39 মিনিট পড়াশোনা করে চতুর্থ শ্রেণীর তিনজন। এখন দেখবো 40 থেকে 59 মিনিট পড়াশোনা করে চতুর্থ শ্রেণীর কতজন? 40 থেকে 59, তাহলে দেখো 40 থেকে 59 হচ্ছে এই যে 40 1, 50 2, 40 3, এই যে 40 4, 40 4, তারপরে দেখো এই যে 50 5, তারপরে হচ্ছে 59 পর্যন্ত না 5 জন, 5 জন পড়াশোনা করে।
তারপর দেখবো আমরা 60 থেকে 79 মিনিট কতজন পড়াশোনা করে। 60 থেকে 79, দেখো তো 60 থেকে 79 পর্যন্ত কতজন পড়াশোনা করে? 80 নেওয়া যাবে না, আমাদেরকে বলছে 60 থেকে 79, তাহলে এই যে 60 একজন, তারপরে দেখো 60 থেকে হচ্ছে 79, এই যে দুইজন, আরেকটা 60, এই যে 60 আরেকটা তিনজন, তিনজন, এই যে 70 চারজন, আরেকটা 70 পাঁচজন, আরেকটা 60 ছয়জন। তো টোটাল 60 থেকে 79 পড়াশোনা করে 6 জন। এখন আমরা দেখব 80 থেকে 99 মিনিট পড়াশোনা করে চতুর্থ শ্রেণীর কতজন? 80 থেকে 99 মিনিট, 80 থেকে 99, তাহলে 90 নিতে হবে, এই যে 90 নিয়ে নিলাম একজন, 80 থেকে না, এই যে 80, তাহলে দুইজন, এই যে 80 তিনজন, এই যে 80 চারজন, চারজন পড়াশোনা করে। ঠিক আছে, এখন দেখো তো এখানে যেহেতু 20 জন, এখানে তোমার 20ই হতে হবে, 4 আর 6 কত 10, 15, 16, 17, 18, 19, 20, ঠিক আছে। আর 100 থেকে 119 পর্যন্ত পড়াশোনা করে 0, ঠিক আছে। তো একইভাবে আমরা এখন পঞ্চম শ্রেণীরটা বসাবো যে 0 থেকে 19 মিনিট পড়াশোনা করে কতজন। দেখো তো 0 থেকে 19 মিনিট পড়াশোনা করে 19 পর্যন্ত 20 নেওয়া যাবে না, 0 থেকে 19 এখানে নেই, তাহলে এখানে 0 থেকে 19 পড়াশোনা করে 0 জন। তারপর আমরা দেখব পঞ্চম শ্রেণীতে 20 থেকে 39 পড়াশোনা করে কতজন। 20 মিনিট থেকে 39 মিনিট, 20 মিনিট থেকে 39, তাহলে এই যে একটা 20 থেকে 39, তাহলে এই যে 30 মিনিট নিতে হবে, 2 20 3, এই যে 20 4, এই যে 20 5, এই যে 20 6 6 6, এই যে 30 7, আবার 20 8, 8 জন, টোটাল 8 জন পড়াশোনা করে 20 থেকে 39 মিনিট। এখন আমরা দেখব 40 থেকে 59 মিনিট পড়াশোনা করে কতজন। 40 থেকে 59, 60 নেওয়া যাবে না, 40 থেকে 59, এই যে একজন, এই যে দুইজন, 40 এবং 50, যেহেতু 40 থেকে 59, একজন দুইজন, তারপরে হচ্ছে এখানে দুইজন, তো 40 থেকে 59 মিনিট পড়াশোনা করে দুইজন। এখন আমরা দেখব 60 থেকে 79 মিনিট পড়াশোনা করে কতজন। 60 থেকে 79, একজন 60, তারপর হচ্ছে 60 থেকে 79, এই যে 60 2, 79, তাহলে 70 যাবে 3, এই যে 60 4, এই যে 60 5, 5 জন। টোটাল হচ্ছে 60 থেকে 79 মিনিট পড়াশোনা করে 5 জন। এখন আমরা দেখব 80 থেকে 99 মিনিট পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে কতজন। 80 থেকে 99, তাহলে 90 নিতে হবে, একজন, 80 থেকে 99, এই যে দুইজন 80, এই যে 90 তিনজন, এই যে 90 চারজন, ঠিক আছে। তাহলে 80 থেকে 99 মিনিট পড়াশোনা করে চারজন। এখন আমরা দেখব 100 থেকে 119 মিনিট পড়াশোনা করে কতজন। 100 থেকে 119 মিনিট, সেটা একটা সংখ্যায় বাকি আছে, দেখো 110, এটা হচ্ছে একজন। তাহলে দেখো তো এখানে 20 জন হয় কিনা টোটাল, 8 2 10 15 4 19 1 20, হ্যাঁ তাহলে এখানেও মোট হচ্ছে 20 জন, এখানেও মোট হচ্ছে 20 জন, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো। এখন আমাদেরকে বলছে নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ আঁকো। এখন আমার কিন্তু খালি ঘর পূরণ করা হয়ে গেছে, এখন আমরা আয়তলেখটা অঙ্কন করব, ঠিক আছে। দেখো আমরা এখন আয়তলেখ অঙ্কন করতেছি। এই যে দেখো আগে আমরা চতুর্থ শ্রেণীর বাসায় পড়ালেখার সময় চতুর্থ শ্রেণীর যে আয়তলেখটা এখানে গড় দেয়া আছে আমরা সেটা আগে পূরণ করব, আয়তলেখ আঁকবো। দেখো 0 থেকে 19 মিনিট পড়াশোনা করো কতজন চতুর্থ শ্রেণীতে? 2 জন। তাহলে এই যে 0 থেকে 19 মিনিট দেখছো, এই যে 0 থেকে 19, এই 0 থেকে 19 মিনিট পরে আবার 20 থেকে 39 মিনিট, 40 থেকে 59 মিনিট এইভাবে দেওয়া আছে। দেখো 60 থেকে 79 মিনিট তোমার বইয়ের পৃষ্ঠা নং 150 খুলে দেখো। 0 থেকে 19 মিনিট পড়াশোনা করে হচ্ছে এই যে 2 জন চতুর্থ শ্রেণীতে। তাহলে আমরা এই যে দুইয়ের সোজা এখানে একটা ই দেব, টান দেব, এবং এইটুকু হচ্ছে তোমার আমরা কি করব, এইটুকু ব্ল্যাক করে দিব। যেহেতু ব্ল্যাক করলে সময় লাগবে তাই আমি আপাতত এইভাবে দিয়ে রাখলাম। হ্যাঁ দেখো এভাবে দিয়ে রাখলাম। আমরা আয়তলেখ অঙ্কন করতেছি। তারপর দেখো 20 থেকে 39 হচ্ছে 3 জন, 20 থেকে 39 মিনিট পড়াশোনা করে এই যে 20 থেকে 39 দেওয়া আছে, 20 থেকে 39 3 জন। তাহলে আমরা এই যে 3 গড় পর্যন্ত এই যে এখানে একটা ফোঁটা দিব, এখানে একটা ফোঁটা দিব, ঠিক আছে। এইভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়। আয়তলেখ একটা সাথে আরেকটা লেগে থাকে, ঠিক আছে। এই যে দেখো এখন আমরা এটাকে কালো করে দিব, ঠিক আছে। এই যে দেখো কালো করে ফেললাম। এখন আমরা দেখব এই যে 40 থেকে 59 এখানে লেখা আছে, এই 40 থেকে 59 পড়াশোনা করে 5 জন। তাহলে এই যে আমরা 5 পর্যন্ত যাব, এই যে 40-এর সোজা দুই পাশে এইভাবে 5 নেব, তারপরে হচ্ছে আমরা এইভাবে টেনে ঘর করে দিব। এটা তোমরা স্কেল দিয়ে করবা, ঠিক আছে। এখন কি করবা, এটাকে ব্ল্যাক করে দাও। এটা তোমরা কাঠ পেন্সিলে চিত্রটা আঁকবা, এঁকে কাঠ পেন্সিল দিয়ে এখানে ভিতরে ব্ল্যাক করে দিবা, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট করতেছি। তারপর দেখো এই যে 60 থেকে আমাদের কত আছে, 60 থেকে 79। এখন আমরা দেখবো 60 থেকে 79 কয়জন, 6। 60 থেকে 79 হচ্ছে 6 জন। তাহলে এই যে আমরা 6 পর্যন্ত নিব, ঠিক আছে। 6 পর্যন্ত নিয়ে গড় করে ফেলবো এইভাবে, দাগ দেওয়াই আছে। এখন আমরা এটাকে ব্ল্যাক করে দিব।
এই দেখো আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা দেখব 80 থেকে 99, এই যে 80 থেকে 99 আছে 4 জন, মানে 80 থেকে 99 মিনিট পড়াশোনা করে 4 জন, আমরা 4 পর্যন্ত নিব, যে 4 এখানে এখানে নিব, যে 4-এর সোজা এখানে এখানে, ঠিক আছে? এই যে এভাবে। এখন আমরা এটা গড় করে ফেলবো, এখন এটাকে ব্ল্যাক করে দিব, তাহলেই সুন্দর দেখা যাবে। দেখো আমাদের কিন্তু এটা হয়ে গেল। এখন দেখো তারপরে 100 থেকে 199, এখানে 100 থেকে 199 0, তাহলে আর যাবে না, তাহলে এটা চিত্রটা এই পর্যন্তই থাকবে। এখন দেখো আমরা পঞ্চম শ্রেণীর বাসায় পড়ালেখার সময় যে আয়তলেখটা সেটা অঙ্কন করব। দেখো প্রথমে 0 থেকে 19 কতজন? 0 জন, তাহলে 0 থেকে 19 0 জন, এটা যাবে না। তারপর দেখো 20 থেকে 39 4 জন, এই যে 20 থেকে 39 মিনিট পড়াশোনা করে 8 জন, আমরা 8 পর্যন্ত নিয়ে নিব। এখানে কত পর্যন্ত আছে? 20 থেকে 39 6 7 8, একদম সম্পূর্ণ নিতে হবে। হ্যাঁ, এই যে সম্পূর্ণ নিতে হবে এবং এই সম্পূর্ণটাই আমাদের ব্ল্যাক করতে হবে। এটা তোমরা কি এই দিয়ে অঙ্কন করবা, স্কেল দিয়ে, ঠিক আছে? এই যে দেখো এখন আমরা এটা মোটামুটিভাবে ব্ল্যাক করে দিব, ঠিক আছে? এই যে দেখো আমরা এটা ব্ল্যাক করে দিলাম, ঠিক আছে? এখন দেখো আমরা দেখব যে 40 থেকে 59, 40 থেকে 59 পর্যন্ত কতজন? 40 থেকে 59 পর্যন্ত হচ্ছে 2, তাহলে আমরা এই যে 2, 40 থেকে 59 পর্যন্ত হচ্ছে 2, এই যে 2 গড়, এই যে দেখো 2 এর সোজা এখানে দিব, এখানে দিব, তারপর এইভাবে গড়টাকে ব্ল্যাক করে দিব, ঠিক আছে? তারপর দেখো 60 থেকে 79 হচ্ছে 5 জন, এখন 60 থেকে 79 5 জন, আমরা 5 পর্যন্ত নিব, এই যে এখানে এই সোজা, ঠিক আছে? দেখো আমরা 60 থেকে 59 পর্যন্ত নিয়েছি। এখন আমরা নেব 80 থেকে 99, 80 থেকে 99 হচ্ছে 4 জন, তাহলে এই যে 80 থেকে 99 এখানে লেখা আছে দেখছো, এখানে আমরা 4 ঘর পর্যন্ত যাব, এই যে 4 ঘর, এই যে এখানে আমরা টান দিয়ে স্কেল ধরে টান দিব, তাহলে সুন্দর হবে। এবং এটা হচ্ছে তোমরা কাঠ পেন্সিল দিয়ে ভরাট করবে, তাহলে সুন্দর দেখা যাবে। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো আমাদের শেষ 80 থেকে 99, এখন 100 থেকে 119 পর্যন্ত আছে একজন, মানে 100 থেকে 119 পর্যন্ত পড়ালেখা করে একজন। তাহলে এই যে আমরা একের সোজা এই ঘরটা নেব, ঠিক আছে, এবং এটাকে ব্ল্যাক করে দিব। দেখো আমাদের কিন্তু আয়তলেখ অঙ্কন করা শেষ, অলরেডি আমাদের 3 নংয়ের কাজ শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপর দেখো আমাদেরকে 4 নংয়ে কি বলেছে। 4 নংয়ে বলেছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে বর্ণনা দাও। এখন দেখো চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখের তুলনা করে বর্ণনাটা আমরা নেক্সট ক্লাসে দিব, কারণ ক্লাসটি অনেক বড় হয়ে যাচ্ছে। এবং 5 নংও তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। 5 নংয়ে বলা আছে একই জরিপ নিজেদের শ্রেণীতে করো এবং প্রাপ্ত উপাত্তের উপর ভিত্তি করে সারণী ও আয়তলেখ আঁকো। এটা তোমরাই করবে। আর এই বর্ণনাটা হচ্ছে, আচ্ছা, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে বর্ণনা দাও, এটা হচ্ছে আমি তোমাদেরকে এখন লিখে দিচ্ছি। দেখো আমরা 4 নংটি সমাধান করে ফেলেছি। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে বর্ণনা দাও। এটা অনেকভাবে তুলনা করা যায়। তুমি এভাবে তুলনা করতে পারো যে 0 থেকে 19 মিনিট চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে 2 জন, কিন্তু পঞ্চম শ্রেণীতে 0 থেকে 19 মিনিট পড়াশোনা কেউ করে না। তারপর হচ্ছে 20 থেকে 39 মিনিট পড়াশোনা করে 3 জন, কিন্তু পঞ্চম শ্রেণীতে 20 থেকে 39 মিনিট পড়াশোনা করে 8 জন। এইভাবেও তুমি এখানে দিতে পারবা। তারপর হচ্ছে বলতে পারো 40 থেকে 59 মিনিট চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করে 5 জন, কিন্তু 40 থেকে 59 মিনিট পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে মাত্র 2 জন। এইভাবেও কিন্তু তুমি এটা লিখতে পারবা। হ্যাঁ, যে কোনো 3টা লিখলেই হবে, 3টা বা 4টা তোমার ইচ্ছা মতো দিয়ে দিবা। তো আমরা দেখো কিভাবে লিখছি, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে পাই ক, চতুর্থ শ্রেণীতে সবচেয়ে বেশি পড়াশোনা করে 60 থেকে 79 মিনিট সময়ের মাঝে। এই যে দেখো 60 থেকে 79 মিনিট, এখানে সব থেকে বেশি 6 জন পড়াশোনা করে। এবং পঞ্চম শ্রেণীতে 60 মিনিটের সরি এটা দেখো, কিন্তু পঞ্চম শ্রেণীতে সবচেয়ে বেশি পড়াশোনা করে 20 থেকে 39 মিনিট সময়ের মাঝে। এই দেখো 20 থেকে 39 মিনিটে সব থেকে বেশি 8 জন পড়াশোনা করে। এটাই শেষ। দেখো খনং চতুর্থ শ্রেণীতে 60 মিনিটের বেশি পড়াশোনা করে 10 জন। এই যে দেখো চতুর্থ শ্রেণীতে এইখান থেকে যদি তুমি দেখো যে এখানে তো 10 10 মাত্র 2 জন আছে, এটা না আসলে। এই দেখো 60 থেকে 79 মিনিট পড়াশোনা করে 6 জন এবং 80 থেকে 99 মিনিট পড়াশোনা করে 4 জন। এই 6 আর 4 যোগ করে হবে 10। এই যে এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 4, এ হলো 10 জন। এবং পঞ্চম শ্রেণীতে দেখো 60 মিনিটের বেশি পড়াশোনা করে 10 জন। এই যে দেখো 60 মিনিটের বেশি পড়াশোনা করে এখানে 60 থেকে 79 পর্যন্ত হচ্ছে 5 জন, আর এখানে 80 থেকে 99 পর্যন্ত হচ্ছে 4 জন, আর হচ্ছে 100 থেকে 119 পর্যন্ত হচ্ছে একজন, এই হলো মোট 10 জন। তো 60 মিনিটের বেশি পড়াশোনা করে পঞ্চম শ্রেণীতে 10 জন। তারপর দেখো চতুর্থ শ্রেণীতে 100 মিনিটের বেশি পড়ালেখা করে এমন শিক্ষার্থী নেই। দেখো 100 মিনিটের বেশি পড়াশোনা করে এখানে কিন্তু 0 নেই, কিন্তু পঞ্চম শ্রেণীতে দেখো 100 মিনিটের বেশি শিক্ষার্থী পড়াশোনা করে একজন। এই যে দেখো 100 থেকে 119-এর ভিতরে একজন আছে, ঠিক আছে। তাহলে আমরা তুলনাটাও করে দিলাম। তো তোমরা অবশ্যই ভালোভাবে একবার না বুঝলে ভিডিওটি দুইবার দেখবে এবং তারপর যদি না বুঝো এবং কোথাও যদি সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।